স্বাগতম B SIR MATH ক্লাসে। আজকে আমরা অষ্টম শ্রেণীর অপনয়ন পদ্ধতি অনুশীলনী ৬.১-এর ২২ নম্বর অঙ্কটি আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। অঙ্কটি আমরা বোর্ডে লিখে রাখছি, এটা পরে আমরা অপনয়ন পদ্ধতিতে সেই অঙ্কটি সমাধান দিতে চেষ্টা করব। অবশ্যই তোমরা সাথে থাকবে। আমরা এর আগে ১ থেকে ২১ পর্যন্ত প্রতিস্থাপন অপনয়ন সবগুলো অঙ্ক আপলোড দিয়েছি। আশা করি তোমরা দেখলে অঙ্কগুলো খুব সহজভাবে বুঝতে পারবে। তাহলে অঙ্কটি হলো x by 3 plus 2 by y equal 1, এটা হলো এক নং সমীকরণ। X by 4 minus 3 by y equal 3, এটা হলো দুই নং সমীকরণ। অপনয়নের প্রথম উদ্দেশ্য হলো তুমি কোন চলকটি বাদ দিবে, এক্স নাকি ওয়াই, এটা আগে প্রথম চিন্তা করতে হবে। তা আমি প্রথম চিন্তা করছি ওয়াই চলকটা বাদ দিব, এক্স চলকটা রাখবো, কারণ একটা প্লাস একটা মাইনাস, তাহলে যোগ করলে আমি যদি সহগগুলো মিলাই তাহলে যোগ করলে আমার এক্স চলকটি বাদ যাবে, আর সরি ওয়াই চলকটি বাদ যাবে, এক্স চলকটি অবশিষ্ট থাকবে। তাহলে তখন এক্স এর মান পাওয়ার পর এক নং অথবা দুই নংয়ে যদি আমি এক্স এর মানটি বসাই তাহলে ওয়াই এর মানটা পেয়ে যাব। অপনয়ন পদ্ধতির উদ্দেশ্য হলো এক্স এর মান এবং ওয়াই এর মান বের করা। তাহলে আমরা দেখো, যদি দেখো 2 by y 3 by y, এখানে 2 by y 3 by y, আমাদের এই সহগগুলো সংখ্যাগুলো আমাকে, আমি যে ওয়াইটা বাদ দিব এই 2 আর 3 এই দুইটাকে আমাকে মিল করতে হবে, মানে সমান করতে হবে। সমান করার পরে যদি যোগ করি তাহলে এই ওয়াইটা বাদ যাবে, এক্সটা থাকবে। এখন সমানটা আমি কি করব, যে কোনো সুবিধা মতো কোনো সংখ্যা নিয়ে এক নং অথবা দুই নংকে গুণ করে 2 বাই ওয়াই আর 3 বাই ওয়াইতে এই যে ওয়াই চলকগুলো আমরা সমান করব। তাহলে সুবিধা মতো সংখ্যাগুলো কি, আমি যদি এই এক নংয়ের 2 দ্বারা এই 2 দ্বারা যদি দুই নং সমীকরণকে গুণ করি এবং দুই নংয়ের 3 দ্বারা যদি এক নং সমীকরণকে গুণ করি তাহলে ওয়াই চলক বিশিষ্ট সহগগুলো আমার সমান হবে বা মিলে যাবে। তখন আমি যোগ করলে ওয়াইটা বাদ যাবে, এক্সটা থাকবে। এখন আমি কি করব দেখো, লিখি এক নংকে এই 3 দ্বারা, এই 3 দ্বারা আমি এক নংকে গুণ করব। 3 দ্বারা কি করব, এক নংকে গুণ করব। আমি লিখি এক নংকে 3 দ্বারা এবং দুই নংকে 2 দ্বারা গুণ করে পাই। তাহলে দেখো এই 3 দ্বারা আমি এক নংকে গুণ করব আর এই 2 দ্বারা দুই নং সমীকরণকে গুণ করব। এই 3 দ্বারা এক নং সমীকরণকে গুণ করব আর এই 2 দ্বারা দুই নং সমীকরণকে গুণ করব। তাহলে কি সংখ্যাতে আমার গুণ করতে হবে খুব বেশি চিন্তা করার দরকার নাই। এক্স এবং আর ওয়াই এর সহগের মধ্যে, ওয়াই এর চলকের মধ্যেই এই সংখ্যাগুলো বিদ্যমান থাকবে ম্যাক্সিমাম অঙ্কে। মানে দুই নংয়ে ওয়াই এর সাথে যে সংখ্যা থাকবে এই সংখ্যা দিয়ে এককে গুণ, আর একের ওয়াই এর সাথে যে সংখ্যা থাকবে সেটাকে এই সংখ্যা দ্বারা দুইকে গুণ করব। আমি যদি ওয়াই চলকটা বাদ দেই তাহলে ওয়াইটাকে আমার মিলাইতে হবে, আর অন্যগুলো আমি এক্সটা আমি মিলবে কি মিলবে না সেটা আমার জানা দরকার নেই। যেই চলকটা আমরা কি করব, সহগ সমান করবো। এই আমরা সহগ সমান করছি, সমান করবো গুণ করার পরে এরপরে যোগ অথবা বিয়োগ করে আমরা এই চলকটি বাদ দেব। এখন গুণ করার পরে দেখো কি বাইর হয়, এখানে হলো 3, এই এটাকে আমরা 3 দ্বারা গুণ করবো লিখছি, এক নঙ্গে 3 দ্বারা। তাহলে 3x, মানে আমি যদি গুণটা এইভাবে করি x by 3 into 3, এটা গুণ করলাম 3 দ্বারা, এই 3 দ্বারা, plus 2y into 3 equal 1 into 3। আমি এক নং সমীকরণে 3 দ্বারা, এই যে প্রথম পদকে 3 দ্বারা গুণ, দ্বিতীয় পদকে 3 দ্বারা গুণ, সমানের পরে যেটা আছে সেটাকে 3 দ্বারা গুণ। এখন এই 3-এ 3 আমি কেটে দিলাম, কেটে আমার অবশিষ্ট কি থাকে, এক্স থাকে, প্লাস এখানে কাটা কেটে যায় না, 3টা কিন্তু উপরে, 3-এর 2-এ গুণ করলে হয় 6y, 3 একে 3, এটা আমি দিলাম 3 নং সমীকরণ। আমরা এটা মুখোমুখি যদি করতে পারি তাহলে তুমি শুধু এই লাইনটা তোমাকে করার দরকার নেই। যখন তুমি মুখোমুখি করতে পারবা, যখন তুমি ভালো করে শিখে যাও, তখন এই লাইনটা না করলেও তোমার হবে, সরাসরি এটা করে ফেলতে পারবে। এখন আমি দুই নংকে কি বলছি, দুই নংকে 2 দ্বারা গুণ করব, এই 2 দ্বারা গুণ করব। তাহলে আমি দুই নংকে গুণ করলাম x by 4 into 2 Minus 3 by y into 2 equal 3 into 2। দেখো এই প্রথম পদকে 2 দ্বারা গুণ করলাম, এরপরে দ্বিতীয় পদকে 2 দ্বারা গুণ করলাম, সমানের পরে যে পদটি আছে সেটাকে 2 দ্বারা গুণ করলাম। গুণ করার পরে এখানে 2 দুগুণে 4, 2 দিয়ে কাটা যায় 2, এখানে আর কাটাকাটি যায় না। তাহলে আমরা কি লিখবো, এদিকে আসি, বা x by 2, এখানে 2 দিয়ে 4কে কাটলে 2 থাকে, তাহলে x by 2 থাকে, x by 2, আর এখানে থাকে কাটাকাটি যায় না 2 আর 3 গুণ, তাহলে মাইনাস 6y, 3 দোকানে 6, 6 by y, 6 by y equal 3 দোকানে 6। এটা আমরা দেব 4 নং সমীকরণ। তাহলে আমরা, তুমি যখন বুঝবে এই লাইনটা না লিখলেও তোমার সমস্যা না, যদি মুখোমুখি এটা করতে পারো, আর যদি না করতে পারো তাহলে এইভাবে বসাইয়ে তুমি এই মানটা নির্ণয় করবে, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা একটু কম থাকবে। এখন আমরা 3 পাইলাম, 4 পেলাম। দেখো এই ওয়াই এর সহগগুলো মিলে গেছে, এই যে 6 বাই ওয়াই 3 নম্বরে 6 বাই ওয়াই মিল হয়ে গেছে। আমরা ধরে নিয়েছিলাম ওয়াইটা বাদ দিব, তাহলে আমরা এখন ওয়াই সহগগুলো মিল করলাম। এখন আমরা একটা প্লাস আর একটা যদি মাইনাসের হয় তাহলে যোগ করব, আর দুইটা যদি একই চিহ্নের হয়, এটাও প্লাস এটাও যদি প্লাস হয় তাহলে বিয়োগ করব, এটা মাইনাস এটাও যদি মাইনাস হয় তাহলেও আমরা বিয়োগ করবো। এখন যেহেতু দুইটা 6 বাই ওয়াই আগে প্লাস আর এখানে 6 বাই ওয়াই আগে মাইনাস, তাহলে আমরা কি করব, বিয়োগ করব, আর সরি যোগ করব, যেহেতু একটা প্লাস আর একটা মাইনাস আছে। তাহলে আমরা লিখি 4 ও 3 যোগ করে, 4 নং ও 3 নং যোগ করে, 4 নং ও 3 নং যোগ করে আমরা বসাই x by 2 6 by y 6, এরপর 3 নং হলো x plus 6 by y equal 3, বা 3 নং ও 4 নং যোগ করে যে কোনো একটা লিখলেই হবে। দেখো এইটা প্লাস এটা মাইনাস, 6 by y 6 by y, প্লাসে মাইনাসে বিয়োগ, 6y থেকে 6y চলে গেলে আর কিছুই থাকে না। এটা আমরা যোগ করব x plus x by 2 আর 6 3 9, কারণ এই জায়গাটায় আবার কিন্তু আমরা একটু লসাগু নেব। এক্স এর নিচে মনে মনে 1 আছে, 1 আর 2 লসাগু হবে 2, এক্স এর নিচে 1 আছে, 1 আর 2 লসাগু 2। এখন আমরা হর দিয়ে ভাগ করব, ভাগ করে যে ভাগফলটা পাবো লবকে গুণ করব। 1 দিয়ে 2কে যদি ভাগ করব, 1 দ্বারা যদি আমি 2কে ভাগ করি তাহলে 2ই হবে, 2 দ্বারা x কে গুণ করলে হবে 2x plus 2 দ্বারা 2 রে ভাগ করলে হয় 1, মানে 2 দ্বারা যদি 2কে ভাগ করো তাহলে হয় 1, 1 দিয়ে x কে গুণ করলে x থেকে x equal 9।
এখন আমরা 2x আর x এ যোগ করলে হবে 3x, নিচে হচ্ছে 2 9। এখন আমরা আর গুণন করব, 9 নিচে মনে মনে 1 আছে, 1 আর 3x এ গুণ করলে হবে 3x, 9 আর 2 গুণ করলে হবে 9 দুগুণে 18। আমরা এইদিকে চলে যাই একটু, বা এখন এখানে গুণ আকার আছে, আমরা ভাগ আকারে নিয়ে যাব, বা x equal to 18/3, এই 3টাকে ভাগ আকারে গুণ আকার আছে, ভাগ আকারে 18 নিচে নিয়ে গেছি। এখন 3 দিয়ে 18 ভাগ করলে হয় 6, অতএব x equal to 6। তাহলে আমরা x এর মান আমরা পেয়ে গেলাম, x এর মান আমরা পেয়ে গেলাম। উদ্দেশ্য হলো আমাদের x এর মান এবং y এর মান নির্ণয় করা। এখন x এর মানটা যদি আমি একে অথবা তিনে যে কোনো এক জায়গায় বসে এই আমি করতে পারবো। আমি এখন x এর মানটা আমি এখন একে বসাই, নাকি একে অথবা দুইয়ে যে কোনো এক জায়গায় বসাতে পারো, তিনেও বসাইতে পারো, চারেও বসাতে পারো, তোমার ইচ্ছা দিন। আমি লিখি x এর মান 1 নংয়ে বসিয়ে পাই। তাহলে x এর মান 1 নংয়ে যদি বসাই তাহলে এটা 6/3 plus 2/y equal 1। 3 দেওয়া 6 কাটলে হয় 2, তাহলে এইদিকে হবে 2 plus 2/y equal 1, বা 2/y equal 1 minus 2, 2/y equal to 2টা এদিকে মাইনাস করে নিয়ে গেছি, তাহলে 2 2/y equal to minus 1, 2/y এদিকে দেখা যাচ্ছে না, আমরা একটু উপরের দিকে চলে যাই। এটা আমরা রেখে দিলাম, এই মানটা তো বসাই দেখবো বাইর করতে। এইটা এখন এই জায়গায় চলে আসছে, এই জায়গায়। তাহলে আমরা পাইছি কি 2/y equal minus 1, বা দেখো আমি যদি এটাকে মনে করো 1 আছে, -1, ওয়ানটাকে আমি 1 বাই -1 লিখতে পারি, কোনো সমস্যা নেই। তাহলে ওয়াই আর একে গুণ করলে ওয়াই একে ওয়াই -2, তাহলে ওয়াই এর মান পাইছি আমরা -2। এই জায়গাটা তোমাদের সমস্যা হতে পারে, এটা এইভাবে লিখতে পারো 2 by y equal -1, তো minus y equal to 2, মানে ওয়াই এর সাথে 1 গুণ করলে ওয়াই একে ওয়াই, আর প্লাসে মাইনাসে মাইনাস, এরপর 2 একে 2, উভয় পক্ষে -1 দ্বারা গুণ করে y equal to -2, কারণ ওয়াই এর সাথে চলকের সাথে কোনো ঋণাত্মক চিহ্ন কখনোই হবে না, মাইনাস রাখা যাবে না, ধনাত্মক হতে হবে, এক্সও ধনাত্মক ওয়াইও ধনাত্মক। এটা এইভাবেও করতে পারো ওয়াইটা রাখি। আবার আমি যেভাবে করছি দেখো, শুধু -1 হলে এটার নিচে মনে মনে কিন্তু 1 আছে, তাহলে ওয়ানটা এই জায়গায় যে কথা এই জায়গায় একই কথা, মাইনাস এই জায়গায় থাকলে একই কথা, কারণ পুরা মানটাই মাইনাসে। সেজন্য যদি আমি এটা এই জায়গায় রাখি তাহলে তোমাদের জন্য বুঝতে একটু সুবিধা হবে। অর্থাৎ দেখো এই জায়গায় যদি মাইনাসটা রাখি ওয়ান নিচে, তাহলে ওয়াই এ কে ওয়াই মাইনাস আর এটা প্লাস, প্লাসে মাইনাস মাইনাস 2 একে 2, তাহলে y equal to -2। আমাদের কিন্তু মান বেড়ে গেছে, y equal to -2 R x equal to +6। আমরা লিখবো নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান x comma y 6 comma -2, এটাই হলো আমাদের আনসার 6 -2। এটাই হলো আমাদের 22 নম্বর যে অঙ্কটি, সেই অঙ্কটির সমাধান। আমি কি করছি, এক্স এর মানটা 1 নংয়ে বসাইয়া বাড়ি করছি। তুমি যদি এই 3 নং সহজে এটাতে বসাও তাও তোমারটা হবে। আমি এখন 3 নংয়ে বসাই একটু দেখাই অঙ্কটা। আমি লিখি এক্স এর মান 3-এ বসিয়ে পাই, যদি তুমি 1-এ না বসাও তাহলে 3-এও বসাইতে পারবো। লিখি এক্স এর মান 3-এ বসিয়ে পাই, 3 হলো এটা x plus 6 by y equal 3। X এর মান কিন্তু ওই যে 6, 6 by y equal to 3।
Six by y equal to 3 minus 6, 3 minus 6, six by y equal to minus 3 লাগলো, এই যে মাইনাস থ্রি। এখন থ্রির নিচে কিন্তু মনে মনে এই যে six by y equal to থ্রির নিচে কিন্তু মনে মনে ওয়ান আছে, এটা ওয়ানটা আমার এটার সাথে নিয়ে গেলে হলো, এই চিহ্নটা মাইনাসটা। তাহলে আমি লিখবো বা three y equal to minus six। আমরা এখন লিখবো three y equal to minus six বা y equal to minus six by three। তিন দিয়ে ছয় কাটলে দুই, অতএব y equal to minus two, y equal to আমরা মাইনাস টু। এই তাহলে নির্ণয় সমাধান x equal to six, y equal to minus two। যে কোনোভাবে যে কোনো সমীকরণে বসেই তুমি মান বের করতে পারবা, কোনো অসুবিধা নেই। যে সমীকরণে মান বসালে তোমার করতে সুবিধা হবে বা বুঝতে সুবিধা হবে, এই সমীকরণে তুমি মানটি বসাবা। তাহলে আজকের মধ্যে এখানে, নেক্সট অঙ্ক দেওয়া পর্যন্ত অপেক্ষা করো এবং সুস্থ থাকো।